আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশনের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু খুব চমৎকার একটা ক্যামেরা আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু ক্যামেরাগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। কিভাবে আপনি ক্যামেরাটা ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে এসে কিভাবে ক্যামেরাগুলো দেখতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে কথা হবে মিরাজ ভাইয়ের সাথে। আহ মিরাজ ভাই থাকবে আমাদেরকে এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। তো সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরাজ ভাই, আজকে কোন ক্যামেরা দেখাবেন?
আহ, ভাই প্রথমে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আজকে আপনারা সবাই জানেন ক্যামেরা বিষয়ে সবসময় আপডেট কিছু কালেকশন নিয়ে আমরা আপনার সামনে হাজির হই। তো এটা আজকেও কোনো ব্যতিক্রম কিছু না, আজকেও আপনারা এটা আপডেট একটা প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়েছি।
জি অবশ্যই,
দেখেন থ্রি লেন্সের একটা ক্যামেরা, দানব আকৃতির একটা ক্যামেরা।
খুবই সুন্দর, মানে
হ্যাঁ, এইটার আমি প্রথমে আপনার একটু এটা ডিটেলসটা বলে রাখি।
হুম হুম জি
এই যে ক্যামেরা দুইটা দেখতেছেন আমার কাছে, এই দুইটা ক্যামেরা কিন্তু আপনার একটা আছে ওয়াইফাই আর একটা সিম এবং ওয়াইফাই, দুইটা option।
আচ্ছা, একটা সিম,
একটা মাত্র অনলি ওয়াইফাই দিয়ে কানেকশন করতে পারবেন, আর একটা সিম এবং ওয়াইফাই, দুইটা কানেকশন।
হুম হুম সিম দুইটা দিয়ে এখানে।
যাদের ওয়াইফাই নাই, যাদের এলাকায় এখনো ওয়াইফাই কানেকশন যায় না, তাদের জন্য সিমের ভেরিয়েন্টটা, হ্যাঁ সিমের ভেরিয়েন্টটা আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, সো সিমের ভেরিয়েন্ট আমরা একটু ডিটেইলসে দেখি যেটা।
ডিটেলসে আমি আপনাদের বলতেছি সবই, ভিডিওটা একটু দেখেন, আমি সবই বলতেছি।
হুম হুম ওকে
এখন ক্যামেরা এই এই দুইটা দেখে ওয়াইফাইটা প্রথমে বলে ওয়াইফাইটা, ওয়াইফাই ক্যামেরাটা আপনি একটা অ্যাপস ইনস্টল করবেন।
ওকে হুম হুম
তবে সবার প্রথমে বলে রাখি ভাই, ক্যামেরার প্রাইস সম্পর্কে আমার জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন, আর প্রাইসটা আমি বলে দিব, ভিডিও শেষে অবশ্যই বলে দিব। তো প্রাইসটা হচ্ছে আপনার, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
তবে অরিজিনাল প্রোডাক্ট নিতে হবে, ফাইভ মেগাপিক্সেলের অরিজিনাল প্রোডাক্টটা নিতে হবে, তাহলে আপনি পাঁচ হাজার আটশো টাকা দিয়ে কিনে দিচ্ছেন, নাহলে আপনি যেতেন না।
ওকে, আচ্ছা, এটা বুঝতে হবে।
হ্যাঁ অবশ্যই, আর হ্যাঁ এটা অবশ্যই বুঝতে হবে, অরিজিনাল প্রোডাক্ট কোনটা এটাও বুঝতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই জন্য জানতে হলে আমাদের সাথে নক করবেন, আমরা বুঝাই দিব আপনাকে।
কিভাবে অরিজিনাল চিনবেন?
হ্যাঁ অবশ্যই। তো এই প্রোডাক্টটা আপনি দেখেন, এটা আপনি পিটিজেড সিস্টেম আছে, এই যে মুভিং করে করে চতুর্দিকে দেখতে পারবেন, হিউম্যান ডিটেকশন আছে, নাইট ভিশন আছে, নাইট ভিশন রঙিন, চব্বিশ ঘন্টার রঙিন ছবি, আপনার সাদা কালো না, কোনো সাদা কালো কোনো সিস্টেম না, অল টাইম রঙিন।
ওকে, নাইট ভিশনও থাকবে। আচ্ছা, না অল টাইম রঙিন।
এবং I distance আছে, কিন্তু I distance কিন্তু দারুণ, I distance দেড়শো ফিট, রাত্রে দেড়শো ফিট, দিনে আরো বেশি, দিনে পাবেন আড়াইশো ফিট, দুশো পঞ্চাশ ফিট, একদম ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, দেড়শো ফিট। ওয়াও, ও চমৎকার।
এবং একটা ক্যামেরা না, প্রত্যেকটা ক্যামেরা, এই ক্যামেরাটা, এই ক্যামেরাটা, এই ক্যামেরাটা, প্রত্যেকটা ক্যামেরা আড়াইশো ফিট ডিস্টেন্সে দেখতে পারবেন। আর এই ক্যামেরাটা আপনি হাত দিয়ে মুভিং করে যে কোনো জায়গায় মুভিং করে যে কোনো দিকে রাখতে পারবেন, এদিকে এদিকে ওপর নিচে ডাইনামে যে কোনো ভাবে মুভিং করে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আর এটা আপনার হিউম্যান ডিটেকশন আছে, হিউম্যান ডিটেকশনের মাধ্যমে আপনি মানুষ যেদিকে আসবে ওইদিকে ঘুরে যাবে।
আচ্ছা, অটোমেটিক।
এর ভিতরে অ্যাপস এর ভিতরে আপনার অ্যালার্ম সিস্টেম আছে, আপনি যদি চান মানুষ যেদিকে আসবে অ্যালার্ম দিবে, সেটাও আপনি করতে পারবেন।
হুম,
এই হ্যাঁ অবশ্যই করা যাবে সবগুলো ক্যামেরাতে।
এটাতে করা যাবে। ওকে,
এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এই সিস্টেমগুলো আমরা দেখাই দেবো আপনাদের, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা হিডেন সিস্টেম, মানে এটা অন্য।
আর হিডেন সিস্টেম না, এটা সিস্টেমটা আছে, আপনি তো জানেন না, যে পারচেজ করবে সে তো এই আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা,
জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের কাছ থেকে ডিরেকশন নিলে অবশ্যই পারবে।
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবার আসি সিমের বিষয়ে। ক্যামেরাটা দেখেন, এখানে সিম ক্যামেরাটার কনফিগারেশন গুলো সেম, শুধু এই ক্যামেরাটা হচ্ছে আপনার সিমে এবং ল্যান্ড পোর্টে চলে।
হুম হুম
এই যে ল্যান্ড পোর্ট দেখছেন, ল্যান্ড পোর্ট চালাতে পারবেন, মানে সিম আর ওয়াইফাই দুটো অপশনই চালাতে পারবেন।
ওকে।
আপনার ইন্টারনেট নাই এলাকায়, কোনো সমস্যা নাই, তার জন্য এই দারুণ ক্যামেরাটা আপনি ইউজ করতে পারেন।
হুম হুম ওকে,
প্রাইসটাও কিন্তু একদম সীমিত, ছয় হাজার আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকা।
প্রত্যেকটা ক্যামেরায় ফাইভ মেগাপিক্সেল ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর আমাদের আর যারা আমাদের শোরুমে আসছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন।
আচ্ছা। হুম হুম
আর যারা শোরুমে না আসতে চান, অনলাইনে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা।
আর আমাদের যদি কেউ শোরুমে আসছেন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, ইলেকট্রনিক সাইডে পঞ্চাশ নাম্বার শপ আমাদের, এক নাম্বার গুলি ইলেকট্রনিক সাইডে এক নাম্বার গুলি পঞ্চাশ নাম্বার শপ।
হুম
আর যদি কেউ না আসতে পারেন আর এসে যদি আমাদের দোকান খুঁজে না পায়, আমাদের নক করবেন, আমরা অবশ্যই আপনাকে ডিরেকশন দিয়ে আমাদের শোরুমে নিয়ে আসবো।
হুম ওকে, খুবই চমৎকার। তো দর্শক আশা করি
আর প্রত্যেকটা ক্যামেরাই প্রত্যেকটা ক্যামেরা একটা দারুণ জিনিস বলে রাখি, প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
এক বছরের। আচ্ছা আচ্ছা, সো এর থেকে বেটার মনে হয় আর
হ্যাঁ, এর থেকে বেটার ভাই আর কিছু দেওয়া সম্ভব না।
এক্স্যাক্টলি। তো দর্শক এই ক্যামেরাগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দারুণ সব ক্যামেরা কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।